ভারত চাল না পাঠালে বাংলাদেশ খেতে পায় না, আবার সেই বাংলাদেশের এত খিদে এবার চুরি করতে বর্ডারে বর্ডারে আসছে। চুরি করছে কি? ফসল চুরি। আচ্ছা, বাংলাদেশিরা ঠিক কি চায় বলতে পারবেন? ভারতের তাড়া খেয়ে বারবার লেজ গুটিয়ে পালায় ইউনূসের এই পোষা জিহাদিরা। তারপরেও পায়ে পা দিয়ে ঝগড়া করতে ছাড়ছে না তারা। বুঝুন কেন? কোচবিহারে ফের ভারতীয়দের বাধা দেওয়ার অভিযোগ। মালদার সুখদেবপুরের সীমান্তে ফের ভারতীয়দের ফসল চুরির অভিযোগ এই চোরেদের বিরুদ্ধে। দেখুন, সীমান্তে ফের বাংলাদেশিদের উস্কানি। এবার ঘটনাস্থল কোচবিহারের মেখলিগঞ্জে। সেখানে 3 বিঘা সংলগ্ন এলাকায় বিজেপির সঙ্গে বচসা ভারতীয়দের। কয়েকদিন আগে 0 পয়েন্টে কাঁটা তারের বেড়া দেওয়া নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। সেখানেই ভারতীয়রা বাঁশ লাগাতে গেলে বাধা দেওয়ার অভিযোগ বিজিবির বিরুদ্ধে।
আরে আমার জায়গাতে আমি যাবো, আমার জন্মভূমিতে যাবো, আপনার কি বলেন যে আর আমাকে বলছেন যান যান, আপনি কি বলেন?
ফের উত্তপ্ত মালদাহের সুখদেবপুর সীমান্ত। ফের ওপার বাংলা থেকে ফসল চুরির অভিযোগ।
গতকালকে বর্ডারে গিয়েছিলাম, তো বর্ডারে গিয়ে দেখছি যে আমাদের জমিগুলোতে আবার ওনারা গম কেটে নিয়ে গেছে, আমের গাছগুলো ক্ষতি করেছে এবং আমাদের যে পাম্প মেশিনগুলো ছিল পাম্প মেশিনগুলো ভাঙচুর করে দিয়েছে ওনারা।
মালদা সীমান্তে BSF এর মহিলা কনস্টেবলের বীরত্বের নজির। এই ভারতীয় নারীর গর্জনে লেজ গুটিয়ে পালালো বাংলাদেশি চোরা কারবারিরা। বারবার ভারতকে উত্তপ্ত করার চেষ্টা ইউনূস বাহিনীর, তারপরেও ধৈর্যের পরীক্ষা দিচ্ছে ভারতীয়রা। একবার ধৈর্যের বাঁধ ভাঙলে তখন ঠেকাতে পারবে তো জিহাদিরা? রিপাবলিক বাংলা। চিন্তা বাড়াচ্ছে গুলেন বাড়ি বা জিবি সিনড্রোম। ইতিমধ্যে মহারাষ্ট্রে একজনের প্রাণও চলে গিয়েছে। স্নায়ুর এই বিরল রোগ রাজ্যে একাধিক রোগের সংক্রমণে মৃত্যু একাধিক। তবে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, বরং সাবধানে থাকার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা।
কি দিন দেখতে হচ্ছে আমার ছেলের জন্য।
করোনার পর এবার দেশের পাশাপাশি রাজ্যেও ভয় ধরাচ্ছে গুলেনবাড়ি।
একদিকে মহারাষ্ট্রের পুনেতে এই রোগের সংক্রমণ ছড়িয়েছে, যেখানে 110-এরও বেশি মানুষ এখনও অবধি আক্রান্ত, এই রিপোর্ট সামনে আসছে, যার মধ্যে মৃত্যু হয়েছে একজনের। আর অন্যদিকে দাঁড়িয়ে রাজ্যের অন্যতম পরিচিত সরকারি হাসপাতাল এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যু হয়েছে 17 বছর বয়সী এক যুবকের।
স্নায়ুর এই জটিল রোগে মৃত্যু হয় আমডাঙ্গার বাসিন্দা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী অরিত্র মণ্ডলের। এখানেই শেষ নয়, সামনে এলো আরও একটি মৃত্যুর খবর। গত 26শে জানুয়ারি মারা যায় বছর দশকের দেবকুমার সাউ। বিসি রায় শিশু হাসপাতালে মারা যায় জগদ্দলের বাসিন্দা ওই কিশোর। এক সপ্তাহ ধরে সেখানে চিকিৎসাধীন ছিল দেবকুমার। প্রাথমিকভাবে হাঁটাচলায় সমস্যা, দুর্বলতা, সঙ্গে প্রবল শারীরিক দুর্বলতা, ওঠা বসা হাঁটাচলা করতে সমস্যা, আক্রান্তদের পায়ের পাতায় জ্বালা, আক্রান্তদের পক্ষাঘাতের সম্ভাবনা, কথা বলতে সমস্যা, মুখ বেঁকে যাওয়া, প্রবল রক্তচাপ বেড়ে যাওয়ার সম্ভাবনা, প্রস্রাবে জ্বালা, বারবার সংক্রমণ। আরও দুজন শিশু চিকিৎসাধীন রয়েছে বিসি রায় শিশু হাসপাতালে। একজন অনেকটা সুস্থ হলেও অন্যজনের বিপদ এখনও কাটেনি, তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে। অন্যদিকে পার্ক সার্কাসের ইনস্টিটিউট অব চাইল্ড হেলথে ভেন্টিলেশনে চিকিৎসাধীন 8 ও 9 বছরের দুই শিশু।
ধনেখালির এক বাসিন্দা শারীরিক সমস্যা নিয়ে স্থানীয় এক চিকিৎসকের কাছে যায়। চিকিৎসক দেখে যেটা প্রাথমিক অনুমান করে, তার মধ্যে জিবিএস যে উপসর্গ সেটা তিনি অনুমান করেন।
চিকিৎসকের কথায় ওই ব্যক্তি ডায়রিয়া থেকে সুস্থ হতেই আক্রান্ত হন গুলেনবাড়িতে।
যেদিন ডায়রিয়াটা ঠিক হয়ে যায় তার নাকি 3 থেকে 4 দিন পরে ওনাদের হঠাৎ দেখতে পান যে হাঁটতে অসুবিধা হচ্ছে মানুষটির, মানে পায়ে হাঁটতে পারছে না। সেই সন্ধ্যেবেলা থেকে দেখতে পান যে ওনার হাতে বল পাচ্ছেন না।
পরিবারের লোকজন তাকে কলকাতার হাসপাতালে ভর্তি করে। সেখানেই দুপুরে মৃত্যু হয় সতীনাথ লোহারের।
দিন ধরে পায়খানা হয়, তাতে করে উনি এই ফার্মেসি থেকে ওষুধ খায়, ওষুধ খেয়ে পায়খানাটা ধরে যায়। দুপুর থেকে পায়ের ব্যালেন্স আর রাখতে পারে না। হঠাৎ আমাদেরকে ডাকে, ডেকে উনি বলেন যে আমাকে হসপিটাল নিয়ে চল।
চিকিৎসকেরা যে কথা বলছেন যে আক্রান্ত হলেই আতঙ্কিত হয়ে পড়ার কোনো কারণ এই মুহূর্তে অন্তত নেই। এই রোগের যে মৃত্যুর হার, সেই মৃত্যুর হার অনেকটাই কম।
এটা ট্রিটমেন্ট তো রয়েছে, তাড়াতাড়ি করে ডিটেক্ট করলে আমাদের আইভি ইমিউনোগ্লোবুলিন বলে একটি ওষুধ আছে যেগুলো আমরা দিই সাধারণত পেশেন্টদেরকে। প্লাজমাফেরেসিস বলে চিকিৎসা রয়েছে, বিভিন্ন হাসপাতালে সেটা অ্যাভেলেবিলিটি রয়েছে, সেগুলোর থেকে চিকিৎসা করা যায়।
গুলেনবাড়ি থেকে বাঁচতে বেশ কিছু সাবধানতা অবলম্বনের কথা জানিয়েছেন চিকিৎসক।
আমরা বলি বাইরের খাবার দাবার যতটা কম খাওয়া যেতে পারে, বাড়ির খাবার বা ধুয়ে টুয়ে খাবার দাবার করা, রান্না ঠিকঠাক করে সেগুলো। কোভিড আমাদের শিখিয়ে গেছে মাস্কের উপকারিতা, সেই মাস্ক টাস্ক পরে যতটা নিজেকে প্রিভেন্ট করা যায় বা কারুর কাশি সর্দি হয়েছে তাদের থেকে একটা আইসোলেশন বা একটু দূরে থাকা।
চিকিৎসকরা বলছেন আপাতভাবে এই রোগে এখনই ভয় পাওয়ার কিছু নেই, তবে অবহেলায় ঘটতে পারে মৃত্যুও। ভাস্কর বসু ও সুজিত গৌরের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।